হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে কিন্তু আমরা এখানে আমাদের কাছে নেট আছে, জর্জেট আছে, এটা আপনারা জানেন। কিন্তু আজকে কিন্তু আমরা নেট জর্জেটের পাশাপাশি আপনাদেরকে কিছু টিস্যুর কালেকশনও দেখাবো। তো এখানে কিন্তু আপনারা জর্জেটও পেয়ে যাবেন এবং টিস্যুর শাড়িও পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের যেহেতু নতুন কালেকশন আবার ঢুকে গিয়েছে এবং প্রথমে যে শাড়িটা দেখাবো এটা জাস্ট দেখেন। আমরা একটা কথা বারবার বলি যে আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেকেই ডেলিভারি চার্জ বলেন যে আপু একটু চিন্তা ভাবনা করি কোনটা নেব, আমরা তখন অর্ডার নিয়ে ফেলি, তখন আসে বলেন আপু যে অর্ডার নিয়ে ফেললেন, আমি তো নিতে চেয়েছি। আসলে অফারের শাড়িগুলো হয় কি আপু, একটু দ্রুত অর্ডার করতে হবে, একটু পিছন দিকে যান, দ্রুত অর্ডার করতে হবে। যেমন এই যে এইরকম একটা শাড়ি গর্জিয়াস, এইরকম আমরা যে দামটা দেই এই দামে আসলে দ্রুত অর্ডার না করলে পাবেন না। কারণ দেখেন এই যে আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাস্টমার আছে এবং অনেকেই আমাদের ভিডিওটা দেখে, এই কারণে অর্ডারটা আপনারা দ্রুত করবেন। আমি কাজটা কাছে থেকে দেখাই, এই শাড়িতে দেখেন এটা কিভাবে পার্ট বাই পার্ট কাজ করা আছে। এটা আঁচলটা যেটা আপনারা মানে আঁচলটা যেটা পিছন সাইডটা আর কি যাবে সেইটা কিন্তু এখানে কাজ করা আছে খুবই সুন্দরভাবে। এবং দেখেন কাজের কোয়ালিটি এত ভালো, এবং এইরকম একটা গর্জিয়াস শাড়ি যদি ১৫০০ টাকায় দেওয়া হয় তাহলে তো হরিলুট একটা অফার। এদিকে করে নাও। এবং এই শাড়িটা এত গর্জিয়াস এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছে দিকে যাও একটু, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার এই শাড়িটাতে কাজ করা। মানে এটা ১০,০০০ ১৫,০০০ টাকা দামের একটা শাড়ি, বাট আনসেটিং, কোনো কালার নেই, এই কারণে আমরাও কম দামে পেয়েছি, আপনাদেরকেও দিতে পারছি অনলি ১৫০০ টাকা। প্রথমেই দেখালাম এই কারণে যে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর একটা কালার মাত্র ১৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা শাড়িতে আমাদের প্রত্যেকটা শাড়িতে যেগুলো ১৫০০ টাকার শাড়ি, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। দেখেন খুবই সুন্দর এবং এই কালারটাও কিন্তু খুবই ইউনিক। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং আমি প্রথমেই যেটা বললাম যে আজকে একটু দ্রুত দেখাতে হবে, আমরা প্রথমেই যেটা বললাম যে আজকে কিন্তু আমি যে কালেকশনগুলো দেখাবো এর মধ্যে কিছু কালেকশন আমরা আজকে আর টিস্যুও দেখাবো। এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, আপনারা জাস্ট দেখেন এটা হচ্ছে আঁচল। আমি কাছে থেকে কাজগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আমরা আজকেই ফার্স্ট এই শাড়িটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, কারণ আমাদের এগুলো একদম নতুন কালেকশন। মানে এটা থাকছে পুরাটা অর্গানজা টিস্যুর উপরে, পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, একদম পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, অনলি ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়িটি। এবং আমাদের কাছে কিন্তু অর্গানজার আরেকটা আছে, অর্গানজার কিন্তু আরেকটা আছে। এবং এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্গানজার মধ্যে এটাও থাকছে, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, একদম ব্রাইডাল একটা শাড়ি। এবং ভিডিও শেষে একটা আকর্ষণীয় শাড়ি আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস। এটা কিন্তু থাকছে অর্গানজার মধ্যে। এটার সাথে এটা যারা অর্ডার করবেন এটার সাথে একটা ওড়না পাবেন। এটা যেহেতু একদম ব্রাইডাল একটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আপনারা যে কোনো অকেশনে পরতে পারেন, যেহেতু কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম কি বলবো অরেঞ্জ টাইপের একটা কালার, কিন্তু পুরা শাড়ি কাজ করে। এবং এটার সাথে যে ওড়নাটা দেখেন একদম মানে বউ বউ টাইপ কিন্তু একটা ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর বড় একটা ওড়না আছে। এটা যে কোনো জামার সাথেও আপনারা ব্যবহার করতে পারবেন। একটু হাতের উপর ধরলে ভালো বোঝা যাবে, একটু জাস্ট হাতের উপর। এটার সাথে একটা ওড়না আছে, ১৫০০ টাকা। আচ্ছা, এরপরে যে শাড়িটা দেখাবো আমি একটু দ্রুত দেখানো ট্রাই করছি। যেটা এরপরে যেটা দেখাবো এটা জাস্ট আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন, অর্ডারটা দ্রুত করতে হবে। এটা জাস্ট দেখেন, এটা এত সুন্দর একটা শাড়ি এবং এত গর্জিয়াস। এটা কাজটা আমি আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আমরা যদি ফুল শাড়িটা একটু আপনাদেরকে দেখায় দিই, এটা কিন্তু আঁচল, আঁচলে একদম গর্জিয়াস কাজ, মানে যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে আপনারা পরতে পারবেন এই শাড়িগুলো। এবং এইটা দেখেন, এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু হরিলুট হয়ে যাবে, কারণ ১৫০০ টাকায় এইরকম শাড়ি আপনারা কোথাও পাবেন না। এবং ফুল শাড়িটা কিন্তু এরকম কাজ করা, ফুল শাড়ি কিন্তু এরকম কাজ করা। জাস্ট একটু ধরে রাখো, ফুল শাড়িটা একটু দেখায় দেই। ফুল শাড়ি কিন্তু এরকম কাজ করা দেখেন, মাত্র ১৫০০ টাকায়। এবং এটার সাথেও ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস রয়েছে, যেটা প্রথমেই আপনাদেরকে বলে দিলাম যে প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তো এরপরে কিন্তু আমরা যেটা দেখাবো একদম আকর্ষণীয় একটা কালেকশন, যেটা আমরা কিন্তু আপনাদেরকে আজকে অফার রেটে আপনাদেরকে আজকে দিয়ে দিব, যেটা একদমই গর্জিয়াস একটা শাড়ি। এবং এইটা যারা অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে এটা পাবেন। পুরা শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা লাল খয়েরি কালারের মধ্যে পুরাটা স্টোন ওয়ার্ক করা। এটা কিন্তু ২০-২৫ হাজার টাকা দামের শাড়ি, বাট এটা এখন আনসেটিং কালার নেই, আমরা খুলে দেখব। আনসেটিং কালার নেই এবং এটা অনেক দিন থেকে স্টকে রয়েছে, এই কারণে কিন্তু প্রাইসটা এরকম। তো এটা হচ্ছে আঁচল এবং ফুল শাড়িটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ধরে থাকো একটু, ফুল শাড়িটা কিন্তু একটু ধরো দেখাই আগে। ফুল শাড়িটা কিন্তু এরকম কাজ করা, দেখেন এত গর্জিয়াস, মানে আঁচলটা জাস্ট দেখেন একদমই গর্জিয়াস একটা শাড়ি। এবং এদিকে একটু নাও, ইয়ে করতে হবে না, জাস্ট একটু আমরা একটু ইয়ের কাজটা দেখায় দিব। দেখেন পুরাটা জুড়ে এরকম কাজ করা আছে। এটা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর ওড়না। এটার সাথেও কিন্তু এই যে নেটের একটা ওড়না আমরা দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। মাত্র ১৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। নিচে রাখো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।